জীবনে চলার পথে যখনই ডিসিশন নিতে পারছেন না, দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছেন, সেই অবস্থায় সিদ্ধান্ত আপনাকে নিতে হবে এবং আপনার সিদ্ধান্তই কিন্তু আপনাকে এগিয়ে দেবে সাফল্য অথবা ব্যর্থতার পথে। সফল হবেন না ব্যর্থ হবেন তার জন্য দরকার একটা প্রপার টাইম ফ্রেমিং। কোন সময়ে কোন সিদ্ধান্ত নিতে হবে সাহায্য করবে আপনাকে জ্যোতিষশাস্ত্র। চাকরিতে সমস্যা আসছে, চাকরি পরিবর্তন করবেন কি করবেন না, বিদেশ যাত্রা এই মুহূর্তে সঠিক হবে কি না, বিয়ের জন্য ডিসিশন নেবেন কি না, কি নিয়ে পড়াশুনো করবেন, প্রত্যেকটি দিকে আপনাকে গাইড করতে পারে জ্যোতিষশাস্ত্র। আমি কখনোই বলবো না জ্যোতিষশাস্ত্র ভাগ্যের আমূল পরিবর্তন করবে, কিন্তু আপনাকে চয়ন করতে সাহায্য করবে। ডিসিশন নেওয়ার আগে নিজের জায়গাটাকে বুঝতে, আত্ম উপলব্ধি করতে আপনাকে সাহায্য করবে জ্যোতিষশাস্ত্র। আপনার ভয়ঙ্কর খারাপ অবস্থা, কালকেই জ্যোতিষ আপনাকে লক্ষ লক্ষ টাকার লটারি পাইয়ে দিতে পারবে না, কিন্তু কোন পথে এগোলে আপনি নিজেকে আবার নিজের জায়গায় দাঁড় করাতে পারবেন, জ্যোতিষ কিন্তু সেক্ষেত্রে আপনাকে গাইড করতে পারবে। সুতরাং জীবনের প্রতিবন্ধকতাগুলিকে ইগনোর না করে তাদেরকে অ্যাকসেপ্ট করুন, প্রপার প্ল্যানিং করুন, টাইম ফ্রেমিং করুন। বাস্তব আপনার সামনে, তার সঙ্গে দরকার একটা সঠিক পরিকল্পনা। এই পরিকল্পনায় আমরা করব আপনাকে সাহায্য, জীবন এগিয়ে যাবে, আপনার আসবে সাফল্য। জীবনকে আরেকটু উন্নতভাবে বাঁচার লক্ষ্যে অবশ্যই জ্যোতিষ পরামর্শ আপনাকে নিতে হবে। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে।